পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে মূল্যায়ন করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সকল মুসলিম উম্মাহকে বিশেষ ওসিয়ত এবং নসিহত পেশ করেছেন, যেন উম্মতে মুসলিমার সকল মুসলিম উম্মাহ যেন সুন্দর জীবন উপভোগ করতে পারে। হযরতে আমর ইবনুল মাইমুন আল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জনৈক ব্যক্তিকে নসিহত স্বরূপ পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে মূল্যায়ন করার জন্য নসিহত করেছেন। আসুন আমরা পাঁচটি বিষয়গুলো জেনে নিই। 1 নম্বর, শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য আসার আগেই যৌবনকে গুরুত্ব দাও। 2 নম্বর, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, অসুস্থতার পূর্বেই সুস্থতাকে গুরুত্ব দাও। 3 নম্বর, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতার পূর্বেই সচ্ছলতাকে গুরুত্ব দাও। 4 নম্বর, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিকা, ব্যস্ততা আসার পূর্বেই অবসরকে গুরুত্ব দাও। 5 নম্বর, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার পূর্বেই জীবনকে গুরুত্ব দাও। উপরোক্ত পাঁচটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি অপরটির পরিপূরক। আমরা যেন নিজের জীবনে বাস্তবায়িত করে এই পাঁচটি বিষয় যেন উপলব্ধি করতে পারি, আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে তৌফিক দান করুন।